বল্টু বনি
বলো।
বলো।
কি করছো তোমরা?
দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি।
তোমাদের জন্য একটা দারুণ ইউনিক খাবার এনেছি, খেতে চাও?
হ্যাঁ
কি খাবার
বলবো?
হ্যাঁ।
বলো?
একদম ইউনিক খাবার, আগে কোনোদিন দেখোইনি, আগে কোনোদিন খাওনি। এই দেখো সেন্টার ফুড, দেখেছো কোনোদিন আগে এরকম
না
না তো।
এরকম বল টাইপের দেখেছো কি? কখনো দেখোনি তো, খাওয়াইনি, দেখোনি।
না তো।
এটা টেনিস বল, দেখেছো? বলের মতো। ধরো ধরো ধরো, বল্টু একটা আর বনি একটা।
ওয়াও ওয়াও, টেনিস বল।
ও আবার পাইনাপেল ফ্লেভার, এখানে আনারসের ছবি দেওয়া আছে। ধরো ধরো ধরো। আর আমি একটা ছিঁড়ে খেয়েছি, তো তোমরা ট্রাই করবে নাকি?
হ্যাঁ।
এই দেখো টেনিস বলগুলো কেমন দেখতে, সুন্দর কালার আর দেখতে অসাধারণ। ছোট্ট ছোট্ট বল, দেখেছো?
হুম হুম।
হ্যাঁ, ধরো ধরো ধরো, বলটু ধরো, বনি ধরো, খেয়ে দেখো কেমন খেতে। আমি খেয়েছি, দারুণ খেতে, হেভি খেতে। খেয়ে দেখো, খেয়ে দেখো। বল্টু আর বনি কি করছো তোমরা?
বলো।
বলো।
এই তো খেলা করছি।
তোমাদের জন্য স্পেশাল পার্সেল আর স্পেশাল আইটেম এনেছি, খেতে চাও?
ওয়াও, হ্যাঁ।
এই দেখো কি এনেছি, কিন্ডার জয়। আমার হাতে ধরছে না, এই দেখো। কোনটা নেবে বল্টু?
আমি নেবো এইটা।
স্কাই কালার?
হ্যাঁ
আচ্ছা, বনি পিঙ্ক কালার পছন্দ, পিঙ্ক কালারে দেখো।
ঠিক আছে।
খুশি?
হুম।
আরো আছে দেখো, অনিয়ন লটি চকোপাই। এই যে এটা বিস্কুট, বনি একটা আর বল্টু একটা, ধরে নাও।
হ্যাঁ। পাও
আরো আছে, বল্টু একটা জিনিস খেতে খুব পছন্দ করে, ক্যান্ডিম্যান।
কি?
এই যে দুটো ক্যান্ডিম্যান এনেছি, এটা দুটোই বল্টু দেবো?
না।
আচ্ছা, বনি একটা আর বল্টু একটা। আর বল্টু প্রচন্ড কাশি হচ্ছে, দেখো কেসে কেসে পাগল হয়ে যাচ্ছে, তার জন্য স্পেশাল খাবার এনেছি। এই দেখো, এটা হলো দুলালের তালমিচড়ি, এটা বল্টু স্পেশাল, বনিও খাবে, দুজনেরই কাশি হচ্ছে, তো এটা খেলে।
পাও।
বল্টু মাছ ভাজা এনেছি, খাবি?
হুম হ্যাঁ, তার সঙ্গে আর কি কি আছে?
আছে অনেক কিছু, কিন্তু আগে মাছ ভাজা খাবি কিনা বল।
হ্যাঁ খাবো।
মাছ ভাজাটা খেয়ে দেখ আগে কেমন। কেমন,
হুম
ভালো না খেতে?
হুম।
আরো আছে তোমাদের জন্য, এই দেখো, এটা কি বলো তো?
ওয়াও, এটা তো সেই প্যারা সন্দেশ।
এটা প্যারা সন্দেশ, এটা দীপ ভাই তিনটে আর তোমার তিনটে, ঠিক আছে? ছ পিস আছে এর মধ্যে। খুশি তো?
হুম,
আরো আছে, আরো আছে, দেখো, এই দেখো, এটা কি বলো তো?
এটা তো সেই কমলা ভোগ,
রাইট আনসার, এটা হলো কমলা ভোগ, তোমার একটা আর বনির একটা। আরো আছে, ওইগুলোতেই শেষ নয়। এই দেখো, এটা কি বলো?
এটা তো সেই কালো জাম।
কালো জাম।
ইয়েস, এটা হলো কালো জাম। এটা বনির একটা, বল্টু একটা। তাহলে মাছ ভাজাটা আমি খেয়ে নিই?
না,
না, আমরা খাবো।
ও, এটাও খাবে তোমরা?
আমরা খাবো।
আচ্ছা ঠিক আছে, চলো। বল্টু আর বনি কি করছো তোমরা?
বলো। এই তো
এই তো।
ফুল গাছ দেখছো?
হুম
দেখো এখানে কত ফুল গাছ, ভ্যারাইটিস রকমের ফুল গাছ। তো যাই হোক, তোমাদের জন্য একটা সুন্দর খাবার এনেছি, খেতে চাও?
খেতে চাই।
এই দেখো বল্টু, এটা কি খাবার বলো তো?
কি খাবার?
এটা তোমার জন্য স্পেশাল।
ও এটা তো ডোনাট।
ইয়েস, এই ক্রিমটা এর মধ্যে জড়িয়ে গেছে। এটা হলো ডোনাট, এটা তোমার। খুশি তো?
এটা আমার আর ওর।
আর বনির জন্য আছে একটা দারুণ খাবার। বনির জন্য কি বলো তো, গেস করো বনি। বলতে পারবে না। যাই হোক, এই দেখো তোমার জন্য আছে বার্গার, পনিরের বার্গার। ধরো ধরো ধরো, বনি বার্গার খেতে পছন্দ করে, তাই বনির জন্য বার্গার এনেছি। আর বল্টুর জন্য ডোনাট।
আমিও পছন্দ করি।
দেখো মুখে লাগিয়ে কি করছে, তাই হচ্ছে ওদের ব্যাপার। বল্টু কি খাচ্ছ?
হুম আইসক্রিম।
দু হাতে দুটো আইসক্রিম। কি আইসক্রিম এটা? একটা কুলফি আর একটা অরেঞ্জ আইসক্রিম। তা আমার একটা দাও।
হুম এ নাও, তুমি এইটা নাও।
হ্যাঁ, এই অরেঞ্জটা আমার।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাই হোক। তো তোমার ওটা খেতে সুন্দর, ভালো, তাই? ঠিক আছে, খেয়ে নাও। আমি আমার।